আমাদের বাড়িতে যত গাছ আছে তার ভিতর গাব গাছই সংখ্যায় বেশি। একটা গাব গাছের নিচে এসে দেখলাম শত শত গাব নিচে পড়ে আছে, খাওয়ার লোক নাই। আমি যখন বাড়িতে ছিলাম তখন প্রচুর গাব খেতাম আর আব্বা আম্মার বকা খেতাম, কারণ গাব খেলে দাঁত কালো হয়ে যেত। কিন্তু তারপরও গাব খাওয়া বন্ধ করতাম না। আমার একটা কাজই ছিল সকালবেলা উঠে গাছে, সকালবেলা ঘুম থেকে উঠে এই গাছ থেকে গাব পেড়ে খেতাম এবং স্কুলে নিয়ে যেতাম। বন্ধু বান্ধব যারা ছিল স্কুলের, তাদেরকে খেতে দিতাম। তারপর সবাই দাঁত কালো করে স্যারদের বকা খেতাম। দেখেন কত পরিমাণে গাব গাছের নিচে পড়ে আছে, খাওয়ার লোক নাই। সম্ভবত এই গাছটা থেকেই গাবটা পড়ছে। প্রচুর গাব পড়ে আছে একদম।